কালোজিরার দানাকে বলা হয় সকল রোগের মহা ঔষধ। কালোজিরায় রয়েছে শেফা এবং কালোজিরার তেল, কালোজিরার মধু, এটাও বেশ উপকারী। আর আপনারা যারা এই কালোজিরার মধু খেতে চান, আপনারা আমাদের বেলতা ন্যাচারাল ফুডসের প্রতি আস্থা রাখতে পারেন। আপনাদের আস্থার প্রতিদান দিতে আজ আমি চলে এসেছি একদম সরাসরি মাঠ পর্যায়ে। প্রকৃতিতে এখন কালোজিরার ফুল রয়েছে। প্রকৃতিতে যে ফুল থেকে মৌমাছি নেকটার সংগ্রহ করছে সেটা হচ্ছে এই কালোজিরার ফুল। তো আমাদের বাংলাদেশে ঋতুভেদে বিভিন্ন প্রকার ফুল বিভিন্ন ঋতুতে থাকে এবং মৌমাছি এই ঋতুভেদে এক এক ফুল থেকে এক এক ফুলের মধু আহরণ করে। তো এখন যেহেতু আপনার প্রকৃতিতে কালোজিরার ফুল রয়েছে, এর পাশেই আমাদের মৌ বক্স রয়েছে। এই মৌ বক্সে মাধ্যমে আমরা আমরা এই কালোজিরার মধুটা সংগ্রহ করছি। তো আপনারা যারা এই কালোজিরার ফুলের মধু খুঁজছেন একদম বিশ্বস্ত সোর্স হিসেবে, আপনারা কিন্তু আমাদের থেকে চোখ বন্ধ করে নিতে পারেন। আমরা অসংখ্য উদ্যোক্তা ভাই বোনদেরকে এই কালোজিরা ফুলের মধু পাইকারি দিয়ে সহযোগিতা করছি। অনেকেই আমাদের এই মধু পেয়ে অনেক হ্যাপি, অনেক হ্যাপি। তাই যারা এই কালোজিরার মধু পাইকারি অথবা খুচরা নিতে চান, আমাদের প্রতি আস্থা রেখে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।